আসসালামু আলাইকুম। তো আমরা নিয়ে এলাম আজকে গর্জিয়াস কিছু ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস থাকবে, অনেক আনকমন ড্রেস থাকবে, নতুন তাও আবার, ঠিক আছে। এখানে থাকবে পার্টি ওয়্যার, এখানে থাকবে পাকিস্তানি ইন্সপায়ারগুলো, পাকিস্তানি যে ক্যাটালগের ডিজাইনগুলো থাকে সেগুলো। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হাবিব ব্রাদার্স থেকে দেখাচ্ছি, নিচতলা, দোকান নং 504, গলি নং 4, new super market, new market, Dhaka 1205। আল্লাহ হাফেজ। ফিয়ার্স, আজকে ড্রেসগুলো এত সুন্দর থাকবে, সব পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস থাকবে, একদম গর্জিয়াস। দেখেছেন কত ইউনিক ডিজাইন। অনেকেই আছেন যে হ্যাঁ রেডি ড্রেস নিলে পরতে পারেন না সাইজের জন্য, এগুলো কিন্তু আপনার হচ্ছে একদম সেমি স্টিচ করা আছে, হ্যাঁ গলা করা আছে, হাতা করা আছে, শুধু বডির শেপটা টেলারকে দিয়ে করে নেবেন, নিচেও করা আছে, তাই না?
একেবারে নিউ, ফ্রি সাইজ। জি,
অনেক সুন্দর ড্রেস। কি কি আছে এটার সাথে? 3 পিস। আচ্ছা, ভিতরে তো একটা ইনার দেয়া আছে অলরেডি, অ্যাটাচ করা আছে, কাট করা আছে না?
পিছনে সামনে সেম। এটা হলো স্লিপটা, এটা হলো স্লিপটা, স্লিপটার দুই সাইডই এরকম ইয়ে করা আছে। জি জি, এবং অন্যটা
ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, দেখেছেন?
খুব সুন্দর কাটক করার, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, গ্যারার সেমি সব দেওয়া।
দুই পাশেই। কালারগুলো শো করে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, নিচের ডিজাইনটা দেখেন।
খুবই নাইস কালারগুলো, তিনোটা কালারই নাইস।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন মিষ্টি কালার, দেখেন টোটাল ভিউটা দেখেন, ড্রেসটা কত পরিমাণে সুন্দর দেখেন জাস্ট।
ব্যাক পার্টটা আসছি, ব্যাক পিছেও কাজ আছে, পিছু।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। ছিটানো ছিটানো কাজ আছে।
জি, এটা হলো প্যান্টের অংশ, প্যান্টের অংশ নিচে ইয়ে দেওয়া আছে।
পাজামা, নিচে কাজ করা আছে।
জি, এটা হলো ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়না। ওকে, প্রাইস থাকবে
এটা প্রাইসটা পড়বে মাত্র 2490 টাকা।
2490 টাকায়, অসম্ভব কম দাম পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
ভিতরে ইনারটাও অনেক সুন্দর, খুব সফট গ্লেজি হবে,
রাইট। আপনারা হচ্ছে শুধুমাত্র পাইকারি দোকান, এই জন্য এত রিজনেবল ড্রেসগুলো পাচ্ছেন। দেখেন এইটা হচ্ছে আবার শিফন বডি, পিওর না, পিওর বডির মধ্যে একটা ড্রেস, একদম সফট, স্লিভেও কাজ আছে, ভিতরে ইনার সেমিজ দেওয়া আছে।
পিওরের মধ্যে। জি, পিওরের মধ্যে সফট, স্লিপও কাজ হবে, স্লিপও কাজ হবে,
এটা পাজামা, পাজামার নিচে কাজ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে, অনেক চমৎকার।
খুব সুন্দর, একবার গায়ে আছে মনেই হবে না।
কালার গুলো দেখেন জাস্ট পিওরের মধ্যে ক্যাটালগ ড্রেস, রাইট, একদমই পাতলার মধ্যে থাকবে।
তিনটা করে কালার, মানে গায়ে আছে মনেই হবে না, একদম আরাম, সফট,
এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর দেখেন, পুরাটা ওড়নায় কাজ করা, পার করা, রাইট।
কোনো আঠা চুমকি নাই, একদম ফ্রেশ।
এটার আরেকটা কালার আছে দেখেন, জি প্রাইস থাকবে এটা
তিনটা কালারই শো করে দিলাম, মাত্র 2400 টাকা,
পিওরের মধ্যে থাকছে, অল ওভার ড্রেসটা, ওড়না, জামা, বডি সব পিওরের মধ্যে থাকছে, মাত্র 2400 টাকায় পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইজে পাচ্ছেন।
2400 টাকা।
আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক চিপ প্রাইজে যাচ্ছে, অনেক চিপ প্রাইজে যাচ্ছে। এটা দেখেন মাশাআল্লাহ, বড় সাইজের একটা ওড়না, পুরোটাই ছিটানো কাজ আছে।
দেখে নিতে পারবে। আর প্রাইসটা থাকবে মাত্র 1900 টাকা।
আচ্ছা, চারটা কালার চাইলে ভিডিও কলে দেখে নেবেন। দাম থাকছে 1900 টাকা মাত্র। জিমিচুর মধ্যে ড্রেসটা, জিমিচুর মধ্যে আরেকটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কাটওয়ার্ক করা পুরো বডিতে।
কাটওয়ার্ক করা, এটা হলো পাজামাটা
এটা পাজামাটা, পাজামা ছিটানো কাজ, পাড়ে কাজ আছে। এটা থাকছে আপনার ওড়নাটা কাটওয়ার্ক করা, ঠিক আছে?
করার। ড্রেসগুলো আপাতত এই প্রাইসটা, পরে বাড়বে আর কি আরো।
ঠিক আছে, পরে বাড়বে।
কি প্রাইস? 1900 টাকা।
1900 টাকা, ঠিক আছে।
জি,
এটা দেখেন, এই ড্রেসটা টোটাল দেখেন, এই জায়গার কাজটা দেখেন কি সুন্দর করে করা, নিচের কাজটা দেখেন একদম সেম বডির ফ্যাব্রিক্সে আপনার ওড়না হয়ে যাচ্ছে, ওড়নাটায় পুরোটাই কাজ করা দেখতে পাচ্ছেন।
কালার
এটা তিনটা কালার হবে।
কিট কালার হবে, ওটা ওনারা ভিডিও কলে দেখে নিতে পারে।
ওকে, এই যে দেখেন সুন্দর আরেকটা কালার, ঠিক আছে। এই যে দেখেন lux colour, price থাকছে
এটা লাক্স colour, মাত্র 2190 টাকা।
2190 টাকা। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন পুরোটা ড্রেস কাজ করা, দেখেছেন? এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কালার তিনটা হবে, দেখেন এটা 1900 টাকা রাখা, ঠিক আছে।
এটাও 1900 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য বলে দিন মা।
এই যে ড্রেসটা দেখেন, পুরাটা দেখেন একদম পুরোটাই হচ্ছে কাজ করা, একদম ব্রাইডাল পার্টি ড্রেস হবে।
অনেক সুন্দর, খুব সফটের মধ্যে,
যেহেতু এখন ব্রাইডাল সিজন, আপনারা নিজেরা পার্টিতে পরার জন্য নিতে পারেন, আবার বউদের লাকেজে কিন্তু গর্জিয়াস ড্রেস দিতে হয়, ঠিক আছে? পাইকারি দোকান থেকে এই ড্রেসটা বউদের লাকেজের জন্য নিয়ে নিতে পারেন। এটার অনেকগুলো কালার আছে, এই যে কালার, জাম কালার, পার্পেল, সফটের মধ্যে থাকছে।
কাপড়টা একদম সফট, মানে গায়ে আছে মনেই হবে না। মোট 5টা কালার,
টোটাল এটার 5টা কালার হবে, স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন
এই 5টা কালার।
4টা,
হ্যাঁ, আরও একটা কালার আছে, উনি ভিডিও কলে দেখে নিতে পারবে যারা হোলসেল নিবে।
আচ্ছা ভিডিও কলে দেখে নিতে পারবেন। কেমন রাখছেন?
এটা মাত্র 2390 টাকা।
ওকে, 2390 টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন হাবিব ব্রাদার্স থেকে। এই ড্রেসটা দেখেন, হাতায় কাজ, পুরা বডিতে কাজ, দেখেন
ভিতরে ইনার,
ভিতরে ইনার থাকবে। এটা থাকছে ওড়নাটা, দুই সাইডে কাটওয়ার্ক করা।
ওড়নাটা দুই সাইডেই কাট অফ করা। 190 টাকা, 90 টাকা,
প্রাইস থাকছে 1990 টাকা। এই যে দেখেন, এটা পাকিস্তানি ইন্সপায়ারের মধ্যে কাটওয়ার্ক করা।
কাট অফ করা, পুরো বডিতে কাজ,
এই যে দেখেন সুন্দর করে অল ওভার কাজ আছে, এত সফট ফ্যাব্রিক্সটা, বিশ্বাস করেন আমি তো নিজে দেখছি ড্রেসগুলো, আমি ধরার আগে বুঝতে পারিনি এই ফ্যাব্রিকটা ধরতে এত কমফোর্টেবল হবে।
একদম সব। ওড়নাটাও এরকম কাট অফ করা,
দেখেন, এই দেখেন ওড়নাটায় সেম ফ্যাব্রিক্স, দুই পাশে এরকম চিকন আঁচলের মতো করে লেস করা আছে, পুরোটাই ছিটানো কাজ আছে, ঠিক আছে?
চাইলে নামাজ কালামও পড়তে পারবে। খুবই সুন্দর মাশাআল্লাহ।
অনেক সফট মাশাআল্লাহ, অনেক সফট। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে হাতের নাগালে ইনশাল্লাহ। এই দেখেন প্রাইস রাখছেন
মাত্র 1690 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, সব সময় দেওয়া থাকবে না, প্রাইসটা বাড়তে পারে সীমিত সময়ের জন্য।
1690 টাকায়। এত প্রিমিয়াম কোয়ালিটির ভিউয়ার্স ড্রেস কোথাও পাবেন না, কোথাও না। প্রাইস ডেফিনেটলি বেড়ে যাবে। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন কি সুন্দর কালারটা, পুরাটাই কিন্তু কাজ, আর ফ্যাব্রিক্স এত আরাম হবে পরে, ঠিক আছে? দেখেন পুরাটাই সুন্দর।
পুরোটাই কাটক করা, আর ওড়নাটা অনেক সুন্দর।
হ্যাঁ
এটা চারটা কালার ভিডিও কলে দেখে নিতে পারবে।
ঠিক আছে, চারটা 1690 টাকা, ঠিক আছে।
প্রাইসটা পড়বে মাত্র 1690।
এসছে পাজামায় কাজ, ওড়নায় কাজ।
পাশে কাজ,
আচ্ছা এই যে দেখেন জামাটা দেখেন, সামনে পিছনে কাজ, নিচে এইভাবে কাজ আছে, ঠিক আছে?
যে কোনো মানুষ পড়তে পারবে, একদম লেটেস্ট,
এই যে দেখেন সামনে পিছনে কাজ, এই যে হচ্ছে ওড়নাটা।
দুই পাশে কাজ। এগুলির মতো অনেক ডিজাইন আছে, ওনারা ভিডিও কলে দেখে নিতে পারবে।
ওকে ঠিক আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন পাজামাটা, ওকে পাজামাটা পুরাটাই কাজ, সামনে পিছনে পুরাটাই কাজ, ঠিক আছে।
এটা হলো পাজামাটা, এই কাজ মা।
থাকছে
প্রাইসটা হবে 1990 টাকা।
1990 টাকা। এটা দেখেছেন ওড়না কাজ, পাজামাটা পুরা কাজ, জামাটাও পুরাটা সুতার কাজ, সামনে পিছনে কাজ, ঠিক আছে?
সীমিত সময়ের জন্য আম্মা বলে দিয়ে, বাইরের জিনিস তো রেটটা ওঠানামা করতে পারে। 1990 টাকা। এই যে কালার, কালার ডিজাইন, পিছনে সামনে দুই পাশে কাজ,
1990। দেখেন কালার ডিজাইন। আচ্ছা এই যে একটা পুরাই সাদা, দেখেছেন?
মানে উনি আরো কালার দেখে নিতে পারবে ভিডিও কলে, যারা হোলসেল নেবে।
সেম প্রাইস থাকছে না?
সেম প্রায় 1990।
1990, ঠিক আছে। এটা দেখেন এত সফট একটা ফ্যাব্রিক্স, দেখেন গলাটা দেখেন, পুরাটা বডি দেখেন, নিচে এরকম কাজ থাকছে, পাজামায়ও কাজ আছে না?
পাজামায় কাজ আছে মা, পাজামায় কাজ,
এটা পাজামার নিচে কাজ থাকছে, কোটাটা থাকবে, ওড়নাটা থাকবে কোটা ওড়না, একদম সফটের মধ্যে থাকবে, ঠিক আছে?
ওটা অন্য নামাজ কালাম করতে পারবে।
এটার কিন্তু কালার আছে 5টা কালার, ভিডিও কলে দেখে নেবেন আপনারা, ঠিক আছে?
পাঁচটা কালার, পাঁচটা কালার মা,
দেখেন ফিয়ার্স পুরাটা কাজ দেখেন, নিচে এরকম ভারী করে কাজ করা আছে, ওড়নাটা আপনার এরকম কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
অনেক সুন্দর ড্রেস।
কাটওয়ার্ক করা থাকছে। গলার ডিজাইনটা দেখেন, প্রাইসটা থাকবে 1100 টাকা।
প্রাইসটা মাত্র 1190। 1100 মা, 1100 বলে দিই।
নিচে এরকম কাজ আছে, গলায় কাজ আছে, কালার দেখেন, জামা ওড়না দুইটাই গর্জিয়াস।
জামা অন্য দুইটাই গর্জিয়াস
এই যে দেখেন, দেখেছেন নিচটা পুরাই কিন্তু গর্জিয়াস কাজ করা, পুরাটা ফ্যাব্রিক দেখেন ফিয়ার্স।
কাজ করতেছে, কাটক করা,
এই ধরনের ফ্যাব্রিক্স কিন্তু শীত গরম সবসময় আরাম, কারণ এত নরম এগুলো। এই যে দেখেন ওড়নাটা দেখেন পুরাটাই কাজ করা, দেখেছেন?
মানে গায়ে আছে মনেই হবে না,
মাশাআল্লাহ।
পুরোটাই কাটক করা। ওনারা ভিডিও কলে দেখে নিতে পারবে। 10টা ডিজাইন, 10টা কালার।
আচ্ছা এটার মধ্যে 10টা ডিজাইন হবে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আমরা জাস্ট ওনাদেরকে নমুনাটা দেখাইলাম, এগুলো ভিডিও কলে নিতে পারবে।
প্রাইস কত রাখছেন?
প্রাইস মাত্র 1100 টাকা, অনলি 1100।
1100 টাকায় এত এক্সক্লুসিভ ড্রেস।
এটা মিনিমাম 1500-1600 দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখেন পুরাটা ড্রেস দেখেন পিওরের মধ্যে, গলা এরকম সুন্দর সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ।
পিওর ওড়না, ওড়নাটা পিওর মামনি,
এটা থাকছে ওড়নাটা পিওরের মধ্যে সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ।
অনেক সুন্দর ওড়না। এটা চারটা কালার ভিডিও কলে দেখে নিতে পারবে, যেহেতু নতুন মাল এই জন্য আমি ওনাদেরকে দেখাই দিচ্ছি। আর প্রাইসটা পড়বে মাত্র 1190, 90।
ঠিক আছে, প্রাইস 1190 টাকা পড়ছে। এটা দেখেন তিনটা কালার হবে এই ড্রেসটা, ড্রেসটা খুব সুন্দর, ওড়নাটা সিল্কের মধ্যে হবে।
তিনটা কালার, ওড়নাটা সিল্কের হবে,
এটা দেখেন ঠিক আছে, এই দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেছেন?
আরেকটা ওনারা ভিডিও কলে দেখে নিতে পারবে, মাত্র 1390 টাকা।
আচ্ছা, আরেকটা এই কালার হবে, ভিডিও কলে দেখে নেবেন। 1390 টাকা, ঠিক আছে। আচ্ছা, তিনটা কালার, ঠিক আছে। এটা দেখেন পুরাটা কটনের মধ্যে এত সুন্দর, নিচে এরকম ই করা আছে এবং পুরোটা বডিতে এরকম ছিটানো ছিটানো কাজ করা আছে, হিউজ পরিমাণে ফ্যাব্রিক আছে,
পুরোটাতেই কাজ করা, প্রত্যেকটা জামা কিন্তু যা দেখাইলাম সুন্নতি বানাতে পারবে, ঘের বেশি, চাপা না, চাপাগুলো হ্যাঁ। আর ওড়নাগুলো সবগুলোই কাজ আছে।
ওড়নাগুলো কাজ আছে,
এটার 5 থেকে 6টা কালার, ওড়নার দুই সাইডই দুই লেয়ারে কাজ করা।
দুই লেয়ারে কাজ করা আছে।
জি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এই প্রত্যেকটার ওড়নায় কাজ আছে, জামায় পুরাটা বডিতে কাজ। মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা,
ঠিক আছে, 1100 টাকা, অনলি 1100 টাকা। এরকম কটনের মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আপনারা জিমিচুর মধ্যেও আরো ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কাটক করা। তারপরে জেমিচুর মধ্যে আরো ডিজাইন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হাবিব ব্রাদার্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 504, গলি নং 4, new super market, new market, Dhaka 1205। আল্লাহ হাফেজ।